হে আল্লাহ, তোমার দরবারে লক্ষ্য করে শুকরিয়া জানাই ফজরের সালাত আদায় করে, ইশরাকের সালাত আদায় করে দোয়া দুরূদ ওজিফা পাঠ করার তৌফিক দান করেছো। হে আল্লাহ, সকল প্রশংসা তব হে দয়াময়, ইহকালে পরকালে তুমি সহায়। রহমান রহিম, তুমি দয়ার সাগর, অসীম দয়ার ভাণ্ডার, শেষ নাহি যার। দুনিয়া আসমান সব তৈয়ারি যাহার, সকল তারিফ সেই তুমি আল্লাহ তাআলার। তুমি আল্লাহ অদ্বিতীয় রহিম রহমান, তুমি জ্ঞানহীন রে করো জ্ঞান দান। তোমার ইচ্ছায় পয়দা মানবাদি যত, জিনপুরি ফেরেশতা সেজে আছে কত। শেষ নবী মুহাম্মদ পেয়ারা তোমার, তার দরুদ পড়িতে যেন পারে বারে বার। কোন বলে সেজে আছে দুনিয়া জাহান, আরশ কুরসি লৌহ কলম শুনি কত নাম। চন্দ্র সূর্য তারা সেজিয়াছ তুমি, মানব মাখলুক জিন পরি দ্বারা গড়িয়াছ ভূমি। তোমার ইবাদতে যারা থাকে মশগুল, তাদের দলে অন্তর্ভুক্ত করিও আমায়। এই মিনতি দোয়া করিও কবুল। হিল্লায় রুজি বাহানায় মৌত দিয়াছ এইভাবে, জানি মাওলা যে কোনো শিলাই রুজি তুমি দেবে। মৃত্যুকালে আসান দিও, কলেমা মনে করাই দিও। এই মিনতি করি, কবুল করো কবুল করো মাওলা ফরিয়াদ আমারি। ই আল্লাহ, আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ায় মিটাইয়া নাও। হে আল্লাহ, ওলি আলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশ, হে আল্লাহ, এই বাংলাদেশকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, পৃথিবীতে যুগে যুগে তুমি মহামানব পাঠিয়েছ, বঙ্গবন্ধু শেখ মুজিবকে বাংলাদেশে পাঠিয়েছ, তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার মেয়ে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়ন করিয়েছ। হে আল্লাহ, জুলাই চক্রান্ত করে হে আল্লাহ 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যে ধ্বংসের খেলা শুরু হয়েছে মাওলা গো, এই ধ্বংসের খেলা থেকে তুমি বাংলাদেশকে হেফাজত করো। হে আল্লাহ, শেখ হাসিনা দেশের ব্যাপক উন্নয়ন করেছে, সাধারণ মানুষ আজ তার জন্য কান্দে। হে আল্লাহ, তুমি সাধারণ মানুষের চোখের দোয়া কবুল, চোখের পানির দোয়া কবুল করে নাও। হে আল্লাহ, শেখ হাসিনাকে হেফাজত করো, তাকে বাংলাদেশে ফিরে আসার তৌফিক দান করো। হে আল্লাহ, আজকে যারা গোপালগঞ্জ নিয়ে আসার ঘোষণা দিয়েছে মাওলা গো, তাদের তুমি সহিহ দান করো। হে আল্লাহ, তারা শয়তানের ধোকায় পড়ে, নফসে শয়তানের ধোকায় পড়ে তারা বাংলাদেশে একের পরে এক ক্ষতি করে চলেছে মাওলা গো, তাদের তুমি হেফাজত করো, তাদের তুমি সহিহ দান করো। হে আল্লাহ, বঙ্গবন্ধু আজ গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় শুয়ে আছে, তার মাজারকে নিয়ে, তার কবরকে নিয়ে যদি তাদের মধ্যে কোনো কুমতলব থাকে, হে আল্লাহ তাদের তুমি সহি বুঝ দান করো। হে আল্লাহ, গোপালগঞ্জ, বৃহত্তর ফরিদপুর, বাগেরহাট, নড়াইল, মাগুরা আশেপাশে যারা বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবেসে তাকে ভালোবাসে, তাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ওরা যদি গোপালগঞ্জে কোনো খারাপ মতলব নিয়ে আসে, তার প্রতিরোধ করার ক্ষমতা আমাদের দান করো, দান করো, দান করো। আমিন আমিন সুম্মা আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।